আজকে আমরা যে অঙ্কটা করবো, দেখো আমাদের ক্লাস 9-এর অনুক্রম ও ধারা অধ্যায়ের আমাদের উপরের অঙ্কগুলো কি আমাদের হয়ে গেছে নাকি? এখন আমাদের আজকে করবো আমরা কয় দাগ? 8 দাগ।
8।
8 দাগে আমাদের দেখো প্রথম পদের মান কিন্তু দেওয়া নাই, দেওয়া আছে?
না।
দেওয়া নাই। সাধারণ অন্তরের মান কি দেওয়া আছে আমাদের?
হ্যাঁ।
কত দেওয়া আছে?
7।
7। পদ সংখ্যা আমাদের দেওয়া আছে কত?
25।
25। তারপর এনতম পদ কি দেওয়া আছে?
না।
নাই। এস এন মানে সমষ্টি, সমষ্টির মান কি আমাদের দেওয়া আছে?
হ্যাঁ।
তার মানে আমাদের দেখো এই জায়গায় মান বের করতে একটা এনতম পদের মান, আর এনতম পদের মান আমরা জানি কি a plus n minus 1 into d, তার মানে ওই সূত্রের মান আমাদের বের করতে হবে।
Into D.
এখন আমাদের এই জায়গায় দেখো প্রথম পদের মান কিন্তু দেওয়া নাই, দেওয়া আছে? দেওয়া নাই।
না।
তার মানে এখন যদি আমাদের এনতম পদের মান বের করতে হয় তাহলে আমরা পদের মানের সূত্র জানি কি a plus n minus 1 into d.
N minus 1 into D.
এক্ষেত্রে আমাদের মান লাগবে কার? এর মান লাগবে, এন এর মান লাগবে, ডি এর মান লাগবে। ওয়ান একটা সংখ্যা, এটা যোগ বিয়োগ করলে আমাদের ভেনিশ হবে। তাহলে ডি এর মান কি আমাদের এই অঙ্কটা কোথাও দেওয়া আছে?
হ্যাঁ।
দেওয়া আছে, তার মানে ডি এর মান আমরা পাইলাম। এন এর মান কি আমাদের এই জায়গায় দেওয়া আছে? দেখো পদ সংখ্যা কত?
হ্যাঁ।
এন দেওয়া আছে, আছে আছে। কিন্তু এর মান কি আমাদের দেওয়া আছে?
না।
এর মান দেওয়া নাই।
নাই।
তাহলে আগে আমাদের প্রথমে কার মান বের করতে হবে? এর মান বের করতে হবে, পরে আমরা পদের মান সূত্র পাতায় দিয়ে অঙ্ক করবো শেষ।
এর মান।
তাহলে সমষ্টির কি সূত্র, তুমি মান দেওয়া আছে আমাদের?
হ্যাঁ।
তাহলে সূত্র প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে আচ্ছা আগে যে মানগুলো দেওয়া আছে আমরা লিখি। দেওয়া আছে সাধারণ অন্তর নাকি? সাধারণ অন্তর, সাধারণ অন্তরের সংকেত কি?
অন্তর।
ডি। আচ্ছা ডি সমান যে কত দেওয়া আছে আমাদের? 7।
7।
7। আর দেওয়া আছে কি পদ সংখ্যা না?
পদ সংখ্যা
পদ সংখ্যা দেওয়া আছে কত?
25।
25,
25।
মানে এন সমান 25।
25।
এখন আমাদের এই জায়গায় সমষ্টির মান দেওয়া দিয়ে দিছে এস এন। এস এন মানে কি? সমষ্টি 2000। প্রশ্ন মতে এস এন সমান যদি 2000 হয় তাহলে এস এন কি আমাদের কোনো সূত্র আছে? এস এন দিয়ে সমষ্টির সূত্র, সমান্তর ধারা সমষ্টির সূত্র কি আমরা জানি কি?
হ্যাঁ।
N
S N সমান
N
by 2
সমান
by 2 into 2 A plus n
2 a plus
N minus 1
minus 1 into D.
n minus 1 into d, second bracket শেষ, সমান সমান কত আমাদের? 2000।
2000।
তার মানে এই লাইন থেকে আমরা এই লাইনটা লিখছি, ক্লিয়ার? তারপরে বা দেখো এই জায়গায় এন এর মান কি আমরা পাইছি?
হ্যাঁ।
কত পাইছি?
25।
25। 25 by 2, second bracket 2 into এর মান কি আমাদের দেওয়া আছে?
2।
দেখো এর মান কি পাইছি আমরা?
না। না।
পাইনি, তার মানে এ ওর মতোই থাকবে। তারপরে প্লাস এন এর মান কত পাইছি আমরা?
25।
25 মাইনাস 1 ইন্টু ডি, ডির মান কত পাইছি আমরা?
1। 7।
7। তাহলে 7 আমরা গুণাকারে রাখলাম, সমান সমান কত আমাদের?
2000।
2000।
2000।
বা 25 কি 2 দ্বারা ভাগ করা যায়? যায় না, 25 বিজোড় সংখ্যা, যায় না।
না।
সেক্ষেত্রে আমাদের কি থাকবে? 25/2 থাকবে। সেকেন্ড ব্র্যাকেট 2a, এখন দেখো প্লাসের জায়গায় প্লাস দিলাম, 25 থেকে 1 গেলে কত থাকবে? 24।
24।
24 দিয়ে 7 কি গুণাকার না? ব্র্যাকেট মুক্ত করলে আমরা কি পাবো? গুণ।
গুণ 24 গুণ
তাহলে এই জায়গায় লিখতে পারি যে 24 ইন্টু 7, এটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট আর লাগবে না, সমান সমান কত আমাদের? 2000, বা 25/2
2
2a plus 24-এ কার দিয়ে গুণ দেবো?
7।
7 দিয়ে, তাহলে 4 সাতা কত?
4 28।
28, 28-এর 8, হাতে আমার কত?
8 2
2, 7 দুগুণ 14, 14 আর 2 16, তাহলে 168 সমান সমান কত?
14 আর 2 16।
2000, বা 25/2
25 by 2
second bracket এই দুইটা।
first bracket.
আচ্ছা এই জায়গায় দেখো 25/2 পাইছি আমরা নাকি? এখন এই জায়গায় এর ভিতরে আমাদের কি কমন যায়? দেখো ছোট সংখ্যা আমাদের কত? 2, কমন কি আমরা 2 নেবো নাকি? 2 দ্বারা 2 রেও ভাগ যায়, 168-রও ভাগ যায়।
ভাগ যায়।
তাহলে সেক্ষেত্রে যদি আমরা 2 কমন নিই তাহলে আনকমন আমাদের কি থাকে? আচ্ছা 2a থেকে 2 কমন নিচ্ছি, কমন নেওয়ার আরেকটা হলো ভাগ করা। তোমরা দেখো এই জায়গা 2a এর যদি 2 দ্বারা ভাগ করি আমরা, তাহলে 2 আর 2 যদি কাটা যায় তাহলে থাকবে কি আমার a, তাহলে এই জায়গায় আমার বসবে কি a, তারপরে কি চিহ্ন আমার প্লাস, প্লাস বসাইলাম।
A প্লাস
168 থেকে 2 যদি আমি কমন নিই সেক্ষেত্রে আমার 168-রে 2 দ্বারা ভাগ করা, তাহলে 168-রে 2 দ্বারা ভাগ করলে কত হবে?
68।
168-রে যদি 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা ভাগফল পাবো হলাম 84। কত পাবো?
84।
84। তাহলে এই জায়গায় আমরা বসাবো কত? 84। তারপরে সেকেন্ড ব্র্যাকেট শেষ, সমান সমান আমাদের ছিল কত ডান পাশে?
2000।
2000। তারপরে বা 25/2। আচ্ছা এই জায়গার এই নিচে 2 আর এই উপরে 2 কাটাকাটি করা যায়?
হ্যাঁ।
দেখো আমাদের 25/2 ইন্টু 2 যদি থাকে, এই 2 উপরের সংখ্যা এই 2 নিচের সংখ্যা, একই সংখ্যা উপরে নিচে থাকলে আমরা কাটাকাটি করতে পারি। সেক্ষেত্রে কি এই 2 আর এই 2 কাটাকাটি করা যায়?
হ্যাঁ।
যায়। তাহলে আমাদের এই জায়গায় রয়েছে কি 25, 25 হওয়ার পর আর এদিকে রয়েছে কি এ প্লাস 84 সমান সমান কত আমাদের?
25 84।
2000। বা 25 দিয়ে দেখো এই ব্র্যাকেট যদি আমরা মুক্ত করে দিই, তার মানে এই 25-এর সাথে এই রাশি কি গুণ, তাহলে 25 দিয়ে আমরা প্রথমে এ রে গুণ করবো, তাহলে হবে কি 25 এ, প্লাসের জায়গায় প্লাস, 25 দিয়ে 84 রে গুণ করবো, 25 দিয়ে 84 রে গুণ, সেক্ষেত্রে আমাদের গুণফল আসবে 2100।
এ
কত আসবে? 2100। 2100 সমান সমান আমাদের ডান পাশে কত? 2000। বা আমাদের এই জায়গায় মান বের করতে বলছে কার? এর মান। তাইলে আমাদের সব সংখ্যা কোথায় নেবো? ডান পাশে। চলকটা আমরা রাখবো কোথায়? বাম পাশে।
বাম পাশে
তাহলে 25 এ বাম পাশে আর সমান সমান ডান পাশে আমাদের ছিল কত? 2000, বাম পাশে আছে কত? 2100। 2100 কি প্লাস আছে না মাইনাসে?
2100 প্লাস মাইনাস
প্লাসে। তাহলে ডান পাশে গেলে কি হবে? মাইনাস। তাহলে মাইনাস হবে 2100। বা 25 এ সমান সমান 2000 থেকে 2100 যাবে, তার মানে 2100 থেকে 2000 যাওয়া একই ব্যাপার, সাইনের শুধু একটা বিষয়। 2100 থেকে 2000 গেলে কত থাকবে? 100। এই 100 আমরা বসাইলাম।
100।
আমরা জানি বিয়োগের ক্ষেত্রে সবসময় বড়টার সাইন বসে, 2000-এর সাইন হলো প্লাস, 2100-র সাইন মাইনাস।
মাইনাস
মাইনাস।
তা সেই ক্ষেত্রে আমরা বসবে কি 2100-র সাইন মাইনাস বসবে।
মাইনাস।
তারপরে বা এখন আমরা মান বের করবো কার? এর মান। তাহলে এর সাথে 25 একটা সংখ্যা আছে কি গুণাকারে, তাহলে এক পাশে যদি গুণাকার থাকে অপর পাশে যে কি হবে?
ভাগ
ভাগ।
ভাগ হবে। তাহলে এ বাম পাশে রবে আর ডান পাশে আমার যাবে হলো 100 ডিভাইডেড বাই 25। সুতরাং এ সমান, দেখো মাইনাস তো কোনোভাবে কাটাকাটি করা যায় না, যায় নিচে কি মাইনাস আছে আমার?
এ সমান
তাহলে মাইনাসের জায়গায় বসবে। 100 রে 25 দ্বারা কাটাকাটি করলে কত হবে আমার?
4।
4 25 কত? 100। তাহলে এই জায়গায় আমার 4 বেরোচ্ছে। আমাদের অঙ্কটাই বলছিল এর মান প্রথম পদের মান বের করতে, তাহলে প্রথম পদের মানকে আমরা বের করছি -4, তাহলে এইটা একটা অ্যান্সার।
4
এখন আমাদের এই জায়গায় আর একটা প্রশ্ন করছে প্রথম পদের মান এবং এনতম পদের মান।
মান।
তাহলে এখন আমরা এনতম পদের মানের সূত্র আমরা জানি, আমরা জানি এনতম পদ সমান a plus n minus 1 into d সমান সমান এর মানকে আমরা পাইছি এই মাত্র
N minus 1 2 D 6
-4
পাইলাম -4, তারপরে প্লাস এন এর মান পাইছি আমরা 25 নাকি -1 ইন্টু ডির মান কত পাইছি আমরা
4 6 6
7
7
7 সমান সমান -4, 25 থেকে 1 গেলে কত থাকবে
24
24
24, 24 দিয়ে 7 গুণ করলে কত হবে 168
168
168।
প্লাস 168 সমান সমান, এখন তো একটা প্লাস সংখ্যা একটা মাইনাস সংখ্যা, সেক্ষেত্রে আমাদের বিয়োগ হবে।
68।
এখন যদি বিয়োগ হয় 168 থেকে 4 গেলে কত থাকবে 164। এখন এই জায়গায় আমাদের প্লাস চিহ্ন বসবে না মাইনাস চিহ্ন বসবে? প্লাস, কারণ আমরা জানি বড়টার চিহ্ন বসবে, যেহেতু বড় 168 প্লাস এই জন্য প্লাস হবে। তাহলে 168 হলাম আমরা এনতম পদের মান। এই জায়গায় আমাদের দুইটা অ্যান্সার শেষ।